নমস্কার, হিজিবিজির একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। জিনুবার স্কটল্যান্ডে আসার পর থেকে একটা ড্রিম ট্যুর থাকে আইল অফ স্কাই, পাহাড় নর্থে। তো যাই হোক, আজকে আমাদের এই যাত্রা শুরু হচ্ছে। পুরোটাই ভেবেছি বলে বলে এরকম করে ব্লগ করবো উইদাউট এডিটিং, দেখা যাক কেমন হয়। Ready steady গো!
ready
গান শুনছিস রে? কি কুচকুচ
কুচ কুচ।
আর যাচ্ছিস কোথায়?
সে মনে আছে আমরা যখন জিনিস সন্ধ্যেবেলা গল্প বলি।
কি আবার বল,
সেখানে সত্যি কইছে কুচকুচে।
এটার নাম কি?
82।
82। অদ্ভুত সুন্দর। এটা মনে হয় সব থেকে সিনিক রোড না স্কটল্যান্ডে?
হ্যাঁ, এটা সব থেকে সিনিক বিউটি মনে হয় নর্থ কোস্টটা, তারপরে মনে হয়
নর্থ কোস্ট, হ্যাঁ, তারপরে এটা। ফাইভ সিস্টার্সের গল্পটা তুমি বলো।
ফাইভ সিস্টার্স এর গল্প হচ্ছে, অনেকদিন আগে এক রাজার 7 ডটার্স ছিল। 7 ডটার্স এর মধ্যে দুটো ডটার্সের বিয়ে ঠিক হয়েছে। তো যখন বিয়ে করতে এলো দুই রাজপুত্র, তারা বললো যে আমাদের আরো 5টা ভাই রয়েছে, কাজিন ভাই মিলিয়ে, তো তোমরা যদি চাও তাহলে ওই 5জন তোমাদেরকে বিয়ে করতে পারে, বাকি 5 বোনকে। তো ওরা বললো ঠিক আছে, আমরা 7জন একসাথে থাকবো, আমাদের তো ভালো কথা এটা, আমরা রাজি আছি। কদিন পর ওয়েট করে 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 3 মাস 6 মাস 8 মাস যখন ক্রস হয়ে গেল, তাও কেউ এলো না। তখন ওই 5 ডটার্স গেল একটা উইচের কাছে। উইচের কাছে গিয়ে বললো যে আমাদের তুমি এমন কিছু একটা করে দাও যেন আমাদের সৌন্দর্যটা নষ্ট না হয়, আমাদের বিউটি যেন লস্ট না হয়। তারপর উইচ অনেক ভেবেচিন্তে 5 সিস্টার্সকে কি বানালো? 5 মাউন্টেন্স, সেটাকে বলা হয় 5 সিস্টার্স।
ও, তাহলে এইখানে এই হচ্ছে সেই বিশ্ববিখ্যাত জায়গা।
এই পার্কিংটা দেখা, একটা গেট ছিল পাশে,
হ্যাঁ, ওই যে গেট, ওখান দিয়ে ঢুকে জিনু কাদায় চুবেছিল প্রথম যেবার আমরা এসেছিলাম 2024-এর আমার জন্মদিনের সময় যে ঘুরতে এলাম। কোথায় ঢুকে এলি?
এই যে ব্রিজ আবার কি
গ্লেনকো। হ্যাঁ, ব্রিজ অফ অর্কি ক্রস মানেই গ্লেনকো ঢুকে গেলাম।
এবার দেখি
এই গ্রামটার নাম কি?
অনিক মনে হয়, ONIC।
কোথায় এসেছো তুমি এখন? ওয়াশমি ঢুকিয়ে দি, যা, বাবা ঢুকিয়ে দিচ্ছি, যা যা যা, ওয়াশ করে দে, ওয়াশ করে দে ওকে, দে। চল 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 চল।
স্টেশন ভুলে,
এটা ফোর্ট উইলিয়াম স্টেশন, আর
ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে, গ্লাসগো ট্রেন, আর পাশে মরিসন।
আমরা পৌঁছে গেছি ফোর্ট উইলিয়াম, মানে প্রায় 75% জার্নি কভার্ড। এখনো 1-1.5 ঘন্টার পথ। একটু পা ঝাড়া দিতেই দাঁড়ালাম, আর তার সাথে একটু ফ্রেশও হয়ে নিলাম সবাই। আর লাঞ্চও নিয়ে নিয়েছি, এবার গাড়িতে খেতে খেতে যাবো। Avocado mango sandwich. আর জিনু কি খাচ্ছিস?
জানে না।
Sausage sandwich.
ও।
গল্প করা, গল্পের বই পড়া, তার সাথে প্রচুর আড্ডা, বাইরের দুর্দান্ত সিনারি আর জিনুর পাকামি, সব মিলিয়ে আমাদের জার্নিটা ছিল বেশ সুন্দর। প্রায় 3.5-4 ঘন্টা লেগেছিল। আমাদের এই ট্যুরটি প্রায় 5 দিনের। এত লং ট্যুরে বাচ্চা গাড়িতে বোর হয়ে যেতে পারে, তার জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস নিয়েছিলাম। ও মোটামুটি অ্যাক্টিভিটি পেলে শান্ত থাকে।
প্রথম পয়েন্ট ক্যামেরাম্যানের ফটো তোলা হয়ে গেছে। জায়গাটা খুব সুন্দর, লেকের ধারে।
নাম না জানা।
নাম না জানা পয়েন্ট, অ্যাকচুয়াল পয়েন্টটা মিস করে গেছি। ওইখানে একটা অ্যাকচুয়াল পয়েন্ট ছিল, ওইখানটায়, ওই দিকটায়।
মা মা মা, আমরা ওইখান দিয়ে ডাউন যেতে পারি কেন?
হ্যাঁ মা বলো। না বাবা, ডাউন যাওয়া যায়।
আমরা ভেরি ক্লোজ।
আমরা ফার্স্ট কোথায় যাচ্ছি এখন?
এলিন ডোনাল্ড ক্যাসলে
এলিন ডোনাল্ড।
কুচি হতা হ্যায়, সত্যি হয়েছিল কুচু হতা হ্যায়,
কি কুচু কুচু হতা হয় না, কুচি কুচি
এবার ওখান থেকে কুচি কুচি করে কেটে শসাতে চলে যা।
কুচি কুচি কেড়ে কেটে চাচা।
ওখান থেকে। অপূর্ব সব সুন্দর সুন্দর রাস্তা, চোখ জুড়িয়ে যাওয়ার মতো জানেন। তার সাথে তো দারুণ দারুণ গান চলছে গাড়িতে, জিনুর পাকামি, সব মিলিয়ে থামবো না থামবো না করেও দু তিনটে জায়গায় আমরা থামতে বাধ্য হলাম।
এবার আমি লিড করব।
এই যে চ্যাংড়াটা, চ্যাংড়া চল, দাঁড়াবি দাঁড়াবি, চল চল
এটা যেখানে আমি দেব সেখানে দেবে তুমি পা।
চল। আচ্ছা আচ্ছা, ফটো তুলতে ব্যস্ত তাই তো জিনু?
হ্যাঁ।
ক্যামেরাম্যান দাদা, আর এদিকে এদিকে জন্তু দাদা। পৌঁছে গেছি জিনু। এই যে এটা হচ্ছে এলিন্ডোনাল ক্যাসেল। পাকা বুড়ো, পাকা বুড়ো, হাই।
হাই করে দিয়েছি না।
হ্যালো হ্যালো,
হ্যালো বলো, দাঁড়া থাকবে নাকি?
ওর ফটো তোলা।
কেন? 1 second please.
এই যে, ও তোকে অ্যাক্টিভিটি দিয়েছে। ধর ওটা, ধর ওটা দেখি।
আছে।
Middle of times. এদেশের এই জিনিসটা আমার খুব ভাল লাগে, যে কোনো ক্যাসেলে, ট্যুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্টে আর ক্যাফেতে তো আপনাদের দেখিয়েইছি, বাচ্চাদের ইনভলভ রাখার জন্য ওই ওরিয়েন্টেড বেশ কিছু ক্রাফট অ্যান্ড অ্যাক্টিভিটিসের ব্যবস্থা থাকে। আর যে বাচ্চারা এগুলো ভালোবাসে তারা কিন্তু ওগুলো নিয়ে মোটামুটি পুরো ক্যাসেলটাকে নিজের মতো করে এনজয় করতে পারে। আমার ছেলে তো খুবই এনজয় করেছে। এদের এই লাইফটা কি সুন্দর না, ক্যারাভেন নিয়ে এসে চুপচাপ পাহাড়ের সামনে বসে চা খাচ্ছে, কফি খাচ্ছে। আমরা ঘুরতে বেরোলে তাড়াহুড়ো করি, এটা ঘুরতে হবে ওটা ঘুরতে হবে। ওরা একটা জায়গা যায়, সেই জায়গাটাকে এনজয় করে। আয় পাঁচ বোন আয়, দেখে যাই ফাইভ সিস্টার্স, এত গল্প করলি। এদের লাইফটা দেখলে বড্ড হিংসা হয়। কি সুন্দর, কোনো চিন্তা নেই লাইফে, সব থেকে বড় কথা। লিটিল হার্টের একটা সাবস্টিটিউট, চিপস আর কোক, এই সহযোগে এখন আমাদের একটা স্ন্যাক টাইম। আর তার সাথে কোথায় যাচ্ছি আমরা বাবাই?
এখন হোটেলের দিকে যাচ্ছি।
হোটেল। চকচক করছে। এই পাহাড়ি ফুলগুলো অদ্ভুত লাগে না? শুধু চ্যাংড়ামি, শুধু চ্যাংড়ামি।
You sit here.
হ্যাঁ
I'm taller than you.
দেখি সেনাপতি এটাকে বলে। এই না ওখান থেকে।
বসে থাক, বসে থাক, আমরা পরে।
ফিরবো, এখান থেকেই ফিরবো, তোকে নিয়ে চলে যাবো।
হ্যাঁ, নাম মনে করতে পারেনি, এখনো পারেনি।
কার সাথে দেখা হয়েছে বল, মনে আছে? এখনো মনে নেই?
এই ভিডিওটা আমি অরুণিমা আন্টিকে পাঠাবো। রাস্তায় দেখা হয়ে গেল আমাদের এক দাদার সাথে, প্রায় আমাদের প্রতিবেশী বলা চলে, বাড়ির খুব কাছে থাকে, কিন্তু সে কাজের সূত্রে বিভিন্ন জায়গায় তাকে ঘুরতে হয়, তাই তার সাথে সেখানে দেখা হয়ে গেল, কিছু গাইডেন্সও পেলাম। তারপর এই যে ব্রিজটা, এটা স্কাই ব্রিজ, এটা ক্রস করলেই আমরা আইল অফ স্কাইয়ে ঢুকে যাই। একদম এই ব্রিজটার পাশেই ছিল এবার আমাদের হোটেলটি, হোটেল না থুরি হোস্টেল। প্রথমবার আমরা এবার হোস্টেলে থাকছি জিনুকে নিয়ে।
কি হচ্ছে আমাদের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
দাঁড়া,
না, ও ভাবছে কি ওই ক্যারাভেনের মতো খেলনা দেবে।
ও না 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 বাবা না,
আমরা আগে মনে হয় সুইজারল্যান্ডে একটা হোস্টেলে ছিলাম, তারপর এইটা। দেখা যাক কেমন হয়। মোটামুটি একটা রান্নার জায়গা আছে। না জিনু, ভিউটা জাস্ট ওয়াও। জিনুর এটা রুম, বেরিয়ে এটা হচ্ছে টয়লেট করিডোরের মধ্যে, আবার শাওয়ার ওইখানে। এটা কি ধরনের হলো? প্রাইভেট নিয়েছি বলে না, আসলে হোস্টেলে তো একসাথে হয়। এটা হচ্ছে আমাদের টয়লেট। ওকে, it's okay, ঠিকঠাক, শুধু একটু যা ঘরের বাইরে।
যাও টয়লেট করে এসো, যাও যাও টয়লেট করে এসো, ওয়ান বাই ওয়ান টয়লেট করে আমি আসছি, আমি
আমার মনে পড়ছে বুঝলি, সোনারপুরে আমাদের বাড়ির থেকে বাথরুমটা ছিল মামা বাড়ি থেকে বেরিয়ে হাফ কিলোমিটার বেরিয়ে গেছি। আবার আজকে লাস্ট পয়েন্ট। কোথায় যাচ্ছি বাবাই আজকে? এ বাবাই, লাস্ট পয়েন্টটা কোথায়? নেস্ট লাইট হাউস, ওখানে সানসেটটা নাকি খুব ভালো, দেখা যাক কেমন হয়। কি করছিস?
আর কালি নেই
মানে মেঘ আছে, ওই জন্য রামধনু হচ্ছে।
এই পেনটাই আর কালি নেই, এই পারটাই আর কালি নেই।
দাঁড়া বাবা দাঁড়া একটু।
সানসেটের পেছনে দৌড়াচ্ছি এখন বল, ওই জন্য খুব একটা দাঁড়াচ্ছি না। জায়গাটা দারুণ, মানে এতক্ষণ খয়েরি খয়েরি ছিল, এবার পুরো পাহাড়গুলো সব গ্রিন হয়ে গেছে।
এটা খুব
900 died, 100 died.
দাঁড়া,
তুমি এই পিঁপড়েটা বড় ছিল।
কেমন
দারুণ লাগছে।
আমাকে নাকি হেল্প করে,
হেল্পের ছোট উল্টাচ্ছিল এখন। চল চল চল, গাড়ি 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 উল্টাবি তুই, চলে।
খুব সুন্দর না? চেয়ার পেতে পেতে রেখেছে যাতে বসতে পারে লোকজন এসে। এটা শুনতে হবে।
হ্যাঁ,
জিনু, সানসেট দেখতে যাচ্ছি, সান তো সূর্য মেঘের তলায় চলে যাচ্ছে।
এটা থ্রি চিমনিস, এটা একটা মনে হয় রেস্টুরেন্ট যতদূর পড়েছিলাম।
না
এই
দেখলি দেখলি ব্যাটাগুলো দেখ, পুরো জিনুর মতোই দুষ্ট।
জিনু, দেখলি কিভাবে রাস্তাটা ক্রস করে গেল?
আমি তো
চলো আজকে শেষ পয়েন্টে চলে এসেছি।
আগে
আবার জায়গার নাম ভুলে গেছি, কি
নেস্ট
নেস্ট লাইট হাউস, তাই তো?
লাইট হাউসটার কাছে তো চল।
যাচ্ছি। দেখ কি ভাল লাগে, ওই যে দূরে সবই ক্যারাভেন নিয়ে এসে তারা খাওয়ার দাওয়ার বানিয়ে খাচ্ছে।
আমি যদি তুমি চেক করো গাড়িতে, দেখো কেমন ভাবে যেত।
এটা আগের দিনে এইভাবে যেত। মানে ও কি আমাদের বোকা ভাবে, গর্দভ ভাবে না কি ভাবিস? তোকে এটা কে বলেছে জিনু? তুই এটা জানতিস যে এটা আগেকার দিনের গাড়ি? চাকা কোথায়?
চাকা নেই।
ও, ওই লাউ গড়গড়ের মতো যায় না?
আয় আয় আয়।
হাই,
মার খাবি? নাপ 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 নাপ, বাবা আছে, তুই নেবে যা। অদ্ভুত সুন্দর জায়গাটা।
হ্যালো,
মার খাবি?
আমার ফটো তোলো।
তুলছি, দাঁড়া। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আমরা এখন নামছি, নেমে গিয়ে ওটাই উঠবো। এই অত্যাচার কার সহ্য হয়? এ কার সহ্য হয়? নামাচ্ছে, নাবিয়ে ওই ওঠাবে, উঠিয়ে আবার নাবিয়ে লাইট হাউস।
উপরে একটা ফটো তুলবে?
আছে তো তুলছি।
এখনো উঠছে, ওই যে ওইখান থেকে নেমে এসে এই তুলছে।
সূর্যি মামা তো আমাদের পুরো ডুবিয়ে দিল। সানসেট দেখা হয়নি, তবে জায়গাটা খুব সুন্দর। এটাই ছিল আমাদের প্রথম দিনের শেষ ঘোরাঘুরি।
যা রে যা, আমাদের যেতে দে। ও নড়ছে না দেখ।